নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ একটা অসাধারণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, আর সেই আলোচনা আমরা করব ভগবান শ্রী রামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্য পার্ষদ, অন্তরঙ্গ লীলা পার্ষদ বলা ভালো, স্বামী ব্রহ্মানন্দজির কথা থেকে। স্বামী ব্রহ্মানন্দজি তখন belur math এর সংঘাধ্যক্ষ, প্রেসিডেন্ট আছেন belur math এ। সেখানে ভক্ত প্রসঙ্গ করতেন তিনি। তো একদিন সেই ভক্ত প্রসঙ্গ করতে গিয়ে বহু ভক্তের মধ্যে একজন ভক্ত তিনি স্বামী ব্রহ্মানন্দজিকে জিজ্ঞেস করছেন, আচ্ছা মহারাজ, শুনেছি জপ ধ্যান করবার আগে গুরু পূজা করে নিতে হয়, আমি তো সেই সব কিছু জানি না, দয়া করে আপনি যদি কিছু বলেন। এই প্রশ্ন শুনে স্বামী ব্রহ্মানন্দজি প্রত্যুত্তরে বলেছিলেন, দেখো, প্রথমে ইষ্টের মতোই হৃদয়ে গুরুর ধ্যান করে নিতে হয়, পরে গুরু ও ইষ্ট এক, এইরূপ ভাবনা করে গুরুকে ইষ্টতে লয় করে দিয়ে তখন ইষ্টের ধ্যান বা জপ আরম্ভ করতে হয়। এরপরে স্বামী ব্রহ্মানন্দজি আরও বলছেন, ধ্যান জপ অভ্যাস করার প্রথম প্রথম বিশেষ দরকার, যদি ভালো নাও লাগে তবুও নিত্য অভ্যাস করতে হবে। শুধু অভ্যাসে অনেক কাজ হয়। রোজ অন্তত 2 ঘন্টা জপ করা দরকার। কোনো নির্জন বাগানে, নদী তীরে, বড় মাঠের ধারে অথবা নিজের ঘরে একলা চুপ করে বসে থাকলেও অনেক সময় কাজ হয়। কথাগুলো বলেছেন স্বামী ব্রহ্মানন্দজি। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।